আজকে আমরা শিখব খুব সহজেই কিভাবে শুধুমাত্র জাস্ট একটা ওয়েবসাইট থেকে খুব সহজে কীভাবে টেক্সট থেকে পিডিএফ করা যায় এবং QR কোড জেনারেট করা যায় এবং টেক্সট থেকে স্পিচ, ইমেজ কীভাবে রিসাইজ করা যায়, ডিজিটাল সিগনেচার, এছাড়া আরও অনেক কাজ করা যায়। তো প্রথমে দেখে নেওয়া যাক যে সবথেকে বেশি আমাদের বর্তমান দিনে ডেলি বেসিক নিড, অর্থাৎ খুবই প্রয়োজনীয় QR কোড জেনারেটর। এখন সবাই হিডেন হিসাবে কাজ করতে বেশি পছন্দ করে, তার জন্য QR কোড জেনারেটর খুবই মূল্যবান। তো তার জন্য ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা জাস্ট ক্লিক করলেই হবে। তো দেখে নেওয়া যাক কীভাবে করা যায়। এই ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর QR কোড জেনারেটরে চলে আসতে হবে। QR কোড জেনারেটরে ক্লিক করার পরে এখানে যে QR কোড জেনারেটর অপশানের মধ্যে এন্টার URL লেখা রয়েছে, জাস্ট এইখানে এসে যে ওয়ার্ডটা বা যে টেক্সটটা বা যে ওয়েবসাইটটা বা যেটাকে আমরা QR কোড জেনারেট করতে চাইছি সেই QR কোডেরটা এখানে লিখতে হবে। আমি এখানে একটা জাস্ট কোনো একটা নামের স্পেলিং দিচ্ছি, তো দেখা যাক সেটা জেনারেট হয় কিনা। মনে করা যাক নামটা, হ্যাঁ, রাকেশ, RAKESH, Rakesh Das. তো এখানে লিখে দেওয়ার পর জাস্ট এখানে জেনারেট QR code, just এখানে জেনারেট QR কোড করার পর মোবাইলেতে স্ক্যান করলে কিন্তু অরিজিনালি রাকেশ দাস আসে। জাস্ট এখান থেকে বেশি কিছু করার প্রয়োজন নেই। জেনারেট QR কোড করার পর এখান থেকে রাইট ক্লিক করে সেভ ইমেজ করে নিলেই কিন্তু কোডটা জেনারেট হয়ে যাবে। ঠিক একই রকমভাবে দেখা যাচ্ছে খুব সহজে এখানে যদি আরও কোনো নামে করতে চাই বা কোনো মোবাইল নাম্বার যদি জেনারেট করতে চাই, 1 2 3 4 5 6 7 8 9 10, জাস্ট জেনারেট QR code. তো আমরা খুব সহজেই পেস্ট করলাম। মনে করা যাক এই যে ওয়েবসাইটটা লিখেছি এখানে, এই ওয়েবসাইটটা আমার QR কোডের প্রয়োজন। ওয়েবসাইটটা লেখার পর জাস্ট QR কোড জেনারেট করছি। জেনারেট করার পর রাইট ক্লিক করে সেভ ইমেজ আজ, এখানে গিয়ে ফুড সেভ করে দিলাম। দেখে নেওয়া যাক যে গুগল থেকে যদি ওপেন করি ওটা খুলছে কিনা। আমি এখান থেকে গুগল ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে অপশান রয়েছে সার্চ ইমেজ বাই, ক্লিক করলাম, আপলোড ফাইল সিলেক্ট করলাম, ওপেন, এসে গেছে এখানে ওয়েবসাইট। তাহলে আমরা যে কোনো কিছুকে আমরা খুব সহজেই কীভাবে QR কোডের মাধ্যমে জেনারেট করে নিতে পারছি এটা দেখা যাচ্ছে। এখন বর্তমান দিনে এটা ভীষণইভাবে প্রয়োজন যে QR কোড জেনারেটর। তো আমরা খুব সহজেই এই ওয়েবসাইট থেকে আমরা এইটা কাজটা করে নিতে পারবো। QR কোডটা খুব সহজেই আমরা ডাউনলোড করে নিতে পারবো যে কোনো কিছুর।